মা, আজকে কি রান্না করছো?
হ্যাঁ, রান্না অনেকটাই হয়ে গেছে। এবার হবে এই কচু, কচুর লতি নিয়ে এসছে, সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়ে হবে। নমস্কার বন্ধুরা, আমার বন্ধুদের নমস্কার বলি সবাইকে, শুভ শারদিয়া। আজকে চতুর্থী একজন বলছে, একজন পঞ্চমী বলছে, আমি পুরো কনফিউজ, আজকে চতুর্থী না পঞ্চমী
আজ পঞ্চমী তো।
কি জানি, বুঝতে পারছি না। যাই হোক,
আরে মা, মহালয়া মহালয়া
অত অত হিসাব এবারে একটু গন্ডগোল হচ্ছে। তবু চতুর্থী কিনা পঞ্চমী কিছু হবে, চতুর্থী হলেও হবে, পঞ্চমী হলেও হবে। তো পঞ্চমী হলেও আজকে কোনো অসুবিধা নেই, পঞ্চমী হোক। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, বুঝলে বন্ধুরা, একটু হলেই অল্প ভাজলেই ভালো লাগে। মোটামুটি একটু ভাজা হয়ে যাচ্ছে। আমি বেশি কড়া করে না মাছ ভাজতে ভালো লাগে না, মাছ তো খুব মিষ্টি সুস্বাদু হয়, মাছ কম ভাজলেই ভালো লাগে। এখন জানি না, অনেকে বলবে ছোটো মাছ বড় মাছ বিভিন্ন রকম ব্যাপার আছে। ভাজা আমার হয়ে গেছে। কাল রাত্রিরে আমরা সাড়ে তিনটের পর শুয়েছি, ঠাকুর দেখে এসেছি আড়াইটে। আমার দমদমে ঠাকুর দেখেছি, এবার আড়াইটে ঠাকুর দেখে এসেছি। আমি আর ওর বাবা শুয়েছি প্রায় সাড়ে তিনটে। থেকে হাত দেবো তেল দেবো, একটু বেশি করেই কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়নটা একটু বেশি হলে ভালোই লাগে, তাই না বন্ধুরা? শোনো, যেটা বলছি, কালকে খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, খুবই সুন্দর। দেখে ভোরবেলা যখন ওর বাবা ডিউটি থেকে এসে আমাদের ঠাকুর দেখতে নিয়ে গেছে, দুটো দশটা ডিউটি ছিল, ডিউটি থেকে এসছে প্রায় এগারোটার পর। আমি বললো খেয়েই বেরোবো, এইভাবেই আমরা ঠাকুর দেখি অ্যাকচুয়ালি প্রত্যেক বছর। তা বলছে তখন রাত্রিবেলা যে আমরা যখন শুচ্ছি আবার আমি, তখন অলমোস্ট ফোন টোন গেটে শুতে শুতে ভোর হয়ে গেছে, পৌনে চারটে বাজে। বললাম চলো মর্নিং ওয়াকেই চলে যাই দুজনে।
তুমি গেছো কি? আমি তো জানিও না রান্না করে।
না না যাবো কেন, এটা নুন আর হলুদ দিয়ে, অল্প নুন, বেশি নুন না, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দেওয়া ছিল। এক্ষুনি রান্নাটা হয়ে যাবে, খুবই চটজলদি হবে। সর্ষে বাটাটা কোথায় রাখলাম দেখি দেখি মিক্সিটা। তো কালকে অনেক রাত্রে এলাম ঠাকুর ঠাকুর দেখে দিয়ে ফিরে এলাম, চলো আমরা দুজন মর্নিং ওয়াক করতে চলে যাই চলে যাই আমাদের আর শুয়ে লাভ নেই, কারণ ভোরবেলা এই প্রত্যেক দিনই তাই হবে। আজকেও এসে অফিস থেকে এসে মেন সর্ষে বাটা, এটা শুধুই সর্ষে বাটা, পোস্ত এর মধ্যে আজকে দিইনি, শুধুই সর্ষে বেটেছি, পোস্ত আলাদা বাটবো, অ্যাকচুয়ালি ওই জন্য দিইনি আজকে এর মধ্যে। সর্ষে বাটা আর একটু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বানাবো। এটার মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছি দিয়েছি শুকনো লঙ্কা আর দেবো না, হলুদ দেবো আর একটু নুন দেবো। নুন দেওয়া আছে, চিংড়িতেও নুন আছে, তাই চেক করে নুন দেবো, পরে লাগলে দেবো। নুন হলুদ কি হবে। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবো। এটা পুরোটাই কাঁচা লঙ্কা ঝালে করবো, এটা শুকনো লঙ্কার মধ্যে আর দেবো না। এই কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রাখা আছে, সব করে কেটে দিয়ে দেবো প্রত্যেকটা। আজকে কে কে ঠাকুর দেখতে বেরাচ্ছে? আমরা আমরাও বেরাচ্ছি, কিন্তু রাতে। যদি কারোর সাথে দেখা হয়ে যায় তাহলে এসে কথা বলো কিন্তু বন্ধুরা, যে আপনি পলি সর্দার পলি কিচেন দেখে দেখি সব।
লেট নাইটে।
কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা ছাড়া এই রান্নাটা করবোই না। এটা ইলিশ মাছ, এগুলো কাঁচা লঙ্কা ছাড়া টেস্ট আসে না, কাঁচা লঙ্কা যে টেস্ট হয় সেটা অন্য কিছুতে হয় না। দিলাম, আমি কষিয়ে নিই, এটা পুরো সেদ্ধ তো রেডি হতে বেশিক্ষণ লাগবে না। এর মধ্যে এবার চিংড়িটা দেবো, চিনিও দিয়ে দিই, ব্যালেন্স হয়ে যাবে। দেখো কি সুন্দর কালারটা, কি সুন্দর এসছে। আমি চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, ব্যালেন্সের বলো একটু ভালোও লাগে। এবার চিংড়িটা দিয়ে দেবো, কেন চিংড়ির টেস্টটা ঢুকবে এর মধ্যে। চিনিটা দিয়ে দিয়েছি। এবার পর এবার পর এবার নাড় একটু রাখলাম বাবা। এইবার এবার আমি একটু নাড়াচাড়া করবো, করলেই অলমোস্ট হয়ে যাবে। কতক্ষণ লাগে এটা হতে? বেশিক্ষণ লাগে না।
বাবা একদম অপূর্ব অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে। আর কাঁচা লঙ্কার গন্ধটা কি সুন্দর এসছে।
দেখাও।
একটু নুনটা বেশি লাগবে, মানে একটু লাগবে, দিয়ে দিলাম। দেখো শুধু কেমন হয়েছে। কি হয়েছে বলো? কেন দেখো দেখো হয়ে গেছে। চিংড়িগুলো বড় বড় তো, এক একজনের পাতে দুটো পড়লেই হ্যাঁ খুব সুন্দর হবে না খেতে এটা। তাও একটুখানি মিটে মিটে করে হোক, একটু বাদে নামিয়ে দেবো, একটু বাদেই নামিয়ে দেবো।
মায়ের পুজো স্পেশাল, মায়ের পুজো স্পেশাল।
পুজো স্পেশাল না, এটা আমার রোজের রান্না, কোনো পুজো স্পেশাল না, বুঝলে? পুজো স্পেশাল বলে কি আছে, রোজই তো পেট পুজো করি এবং ভালোভাবে করি, তাই না? বন্ধুরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো, বেশি দিন কিন্তু থাকে না ঠাকুর,
ওই পাঁচ দিন।
পাঁচ দিন দেখতে দেখতেই চলে যায়, নামেই পাঁচ দিন থাকে। সর্ষেটা একটা বাটিতে আবার ঢেলে রেখে দেবো, বড় হয়ে যাবে, ছোটো জায়গায় হবে।
বাবা কথা বলছে আমার সাথে।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, দেখো
ও তো হচ্ছেই।
দারুণ, এটা খেতে খুব ভালো হয়। একটু আস্তে করে দিয়ে না একটুখানি ভিটিয়ে ভিটিয়ে করতে হবে যে কোনো রান্নাই। খুব বেশি চটজলদি করে দিলে অত টেস্ট আসবে না, একটুখানি রেখে রেখে করতে হবে, বুঝলে বন্ধুরা। সর্ষেটা একটু বেটে রেখে দিলাম বেশি করে, পুজোয় তো সর্ষে বাটা তো লাগবেই যে কোনো রান্নাতে, চটজলদি বাটতেও পারবো না, একটা ছোট জায়গায় আমি বেটে রেখে দিই সর্ষেটা। পোস্তটা আবার আলাদা করে বাটবো, আলাদা একটা বক্সে রেখে দেবো, যখন রান্না করবো জব করে বার করবো রান্না করে নেবো, তাড়াহুড়োর সময় খুব কাজে হবে। এটা আমার হয়েই এসছে, এটা আমি নামাবো আর একটু বাদেই আমার হয়ে এসছে। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে ফেলবো। এই আমার হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আবার আসছি পরের ভিডিওতে বন্ধুরা, একটু বাসন টাসন ধুয়ে নিই, কাজ করে নিই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
টাটা।